সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাটোর তেবারিয়া ছাগলের হাট থেকে এই ভিডিওতে আপনাদেরকে ছোট বড় মাঝারি প্রায় সব ধরনের ছাগল দেখাবো। তেবারিয়া ছাগলের হাটটি নাটোর রাজশাহী মহাসড়কের পাশে অবস্থিত। তাই আপনারা চাইলে নাটোরের দিকে যে বাসগুলো আসে এই বাসের মাধ্যমে অথবা নাটোর রেলওয়ে স্টেশন থেকে জনপ্রতি 5 টাকা ভাড়াতেও এই হাটে আসতে পারেন। তেবাড়িয়া হাটটি প্রতি রবিবার সকালে বসে বেলা 1টা পর্যন্ত চলে। আর বেশি কথা না বলে আপনাদেরকে আজকের হাটের ছাগলগুলো চলেন দেখাই।
কত দিয়ে নিলেন? 11,000। 11,000 টাকা। পাঠি না খাসি? পাঠি। পাঠি। কয় দাঁত বয়স? দাঁতে নি। এমনি কত চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন? 20,000 টাকা চাওয়া দাম। কাকার এই দুটাও পাঠি, এগুলোর চাওয়া দাম কত?
দুইটা 35,000।
দুইটা 35,000 দাম চাচ্ছেন। তুতার কস না তুতা?
তুতা কস।
তুতার কস।
ওটা তো তাই,
দুইটা 32,000 টাকা চাওয়া দাম। ভাই এটা কি পাঠি? কয় দাঁত বয়স? দুইটারই দুই দাঁত করে। কত চাচ্ছেন দাম? দুইটা 35,000 টাকা চাওয়া দাম। আর বাজারে কেমন দাম বলে? বাজারে দাম হয়নি। কাকা পাঠির বাচ্চা? পাঠির বাচ্চা কয় মাস বয়স?
3 মাস।
3 মাস বয়স। কসের বাচ্চা। দাম কত চাচ্ছেন? 9,500 টাকা চাওয়া দাম। এমনি বেচা কিনা করবেন কেমন হলে?
5.5 দাম করছে।
5,500 টাকা বাজারে দাম উঠছে এই বাচ্চাটার। পাঠির বাচ্চা। কাকা কয়টা ছাগল আনছেন? 4টা। ছাগলের ব্যবসায়ী? এগুলো কি খাসি না পাঠি? সব খাসি। কোনটার দাম কত চাচ্ছেন? বুঝলাম না।
7,000।
7,000 টাকা পিস। ও চারটা খাসি 60,000 টাকা চাওয়া দাম। দামাদামি করার সুযোগ আছে। এমনি বাজারে কেমন দাম উঠছে? ও 40,000 টাকা চারটা খাসির বাচ্চার দাম উঠছে বাজারে। কতদিন বয়স?
8 মাস।
7-8 মাস। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 10,000।
10,000 টাকা চাওয়া দাম। এমনি বাজারে কেমন দাম বলছে?
7,000, 7.5।
7,000 টাকার মতো বাজারে দাম বলছে। পাঠি, দুইটাই পাঠি। এটার দাম কত চাচ্ছেন? 12,000 টাকা চাওয়া দাম। 8,000 টাকা এটার দাম উঠছে বাজারে। বয়স কেমন হবে এটা?
8-9 মাস বয়স। আর এই বড়টার ধাড়ি, দাম কত যাচ্ছেন এটা? 10,000 টাকা বাজারে দাম উঠছে। এটা ধাড়ি। কয় দাঁত বয়স? 8 দাঁত। 8 দাঁত। দেখেন তো কয় দাঁত? 2 দাঁত। দাম কত চাচ্ছেন? দাম কত চান? 30,000 টাকা চাওয়া দাম। বাজারে কেমন দাম উঠছে? 17-18 হাজার টাকা দাম উঠছে বাজারে। আপনি ছাগলের ব্যবসায়ী? ও, বাড়ির ছাগল নিয়ে আসছেন। একে ফেরত নিয়ে যাচ্ছেন নাকি? কিনলেন? ও, বিক্রি করবেন। কত চাচ্ছেন দাম? 14,000 টাকা। পাঠি 12,000 হলে বিক্রি করে দেবেন। আপনার বাসা কোথায়? নলডাঙ্গা। 2 দাঁত? 6 দাঁত? 6 দাঁত বয়স। কত চাচ্ছেন দাম? 26,000 টাকা চাওয়া দাম। কোনটার কয় দাঁত? ও, দাঁত ঝাড়া, 8 দাঁত করে। দাম চাচ্ছেন কেমন? দুইটা 22,000, 11,000 টাকা পিস। আজকের ছাগলের বাজার কেমন দেখলেন? বাজার মোটামুটি ভালোই, কিন্তু বিক্রি হচ্ছে না। এগুলা সব আপনাদেরই ছাগল?
ডিস্টেন্স
20টা ছাগল নিয়ে আসছেন। বাজার কেমন দেখলেন তেবাড়িয়া হাটে?
বাজার একটু কম, মানে তারপরে গাড়িতে নিয়ে আসছে তো, গাড়ির ভিতরে শুয়ে আসলে ময়লা হয়েছে আর কি, এই জন্য করে একটু
বাজার একটু কম। তাহলে কোনটার দাম কত চাচ্ছেন একটু দেখান।
ধরেন 30,000
এটা 30,000 টাকা চাওয়া দাম। আর এটা?
এটা চাওয়া দাম। আর এটা একটু বাট নষ্ট তো, এই জন্য এটা 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা। এরপরেরটা?
আর এটা হলো 20,000।
এটা 20,000 টাকা চাওয়া দাম। এই ছাগলটার কত চাওয়া দাম?
আর এগুলো সব 20,000 করে।
এগুলো সব এভারেজ 20,000 টাকা চাওয়া দাম। ফোন নাম্বারটা বলেন।
আর 01720
01720 50 70 9।
50 70 94।
পাঠি,
খাসি পাটি ভাই, হ্যাঁ এক জোড়া ভাই।
খাসি পাঠি। দামের ব্যাপারে একটু আইডিয়া দেওয়া যাবে?
দামের ব্যাপারে ভাই বিক্রির আশা আছে 35,000 টাকা।
জোড়া খাসি না পাঠি?
হ্যাঁ জোড়া।
দুইটাই পাঠি। দামের ব্যাপারে আইডিয়া দেন একটু। দুইটা 42,000 টাকা চাওয়া দাম। ভাই, এটা আপনার বাড়ির ছাগল? ও, দামের ব্যাপারে আইডিয়া দেওয়া যাবে কিছু? এটা কত চাচ্ছেন দাম?
এ চাচ্ছি 22-23 দাম চাচ্ছি ভাই।
22-23 চাওয়া দাম। খাসি, বয়স কেমন হতে পারে?
খাসি। বয়স মোটামুটি 8 মাস ভাই।
8 মাসের মতো বয়স। আর এটা?
এটাও খাসি ভাই।
এটাও খাসি। এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 14, 14.5।
14, 14.5 চাওয়া দাম। এখানে দামাদামি করার সুযোগ আছে।